আটকের পর বিচারপতি মানিক সাহেবের চেহারা দেখে সত্যি ভীষণ মায়া লাগছে, একদম সত্যি বলছি। তার যেই ভঙ্গুর চেহারা, চেহারার ভিতরে একটা ভয়ের ছাপ, সব কিছু মিলে তার জন্য এক ধরনের মায়া অনুভব করছি। এই যে বললাম তাকে দেখে মায়া হচ্ছিল, এটি হচ্ছে আমার মানবিক দুর্বলতা। চলুন একটু ফ্ল্যাশব্যাক দেখে আসি। এই মাত্র কয়েকদিন আগেও চ্যানেল আইয়ের একটা প্রোগ্রামে একজন উপস্থাপিকাকে তিনি যেভাবে আক্রমণ করে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন, ক্ষমতার দম্ভ দেখিয়ে তিনি যেভাবে অনলাইনে অন এয়ার অবস্থায় যেভাবে যেই কথা বলেছেন এবং ওই উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন, এবং তার প্রত্যেকটি কথা মনে হয়েছে যে তিনি চরম একজন মুসলিম বিদ্বেষী এবং চরম আওয়ামী লীগার। অথচ তিনি ছিলেন একজন বিচারপতি। বিচারপতি হিসেবে তার কিন্তু আওয়ামী লীগকে এভাবে সাপোর্ট করার কথা না, কিন্তু তিনি শুধু সাপোর্টই করেননি, এমন চামচামি করছেন। আহারে, তার বয়স কি পরিমাণ! এই বয়সে এসে তিনি কথা বলতে গেলে শরীর হাত পা কাঁপে, তবুও তিনি যেই রাগ দেখিয়েছিলেন। আরেকটু পেছনে ফেরা যাক। তিনি যখন বিচারপতি ছিলেন, তিনি অন্যায়ভাবে একের পর এক যেভাবে রায়গুলো দিয়েছেন এবং নিরপরাধ মানুষকে ফাঁসির আদেশ দিয়েছেন, টাকা কামিয়েছেন, চামচামি দালালি করে তিনি যে পরিমাণ অর্থবিত্ত অর্জন করেছেন, আহারে শেষ জীবনে তার এই অর্থবিত্ত এবং তার এই চামচামি দালালি কোনো কিছু কাজে লাগলো না। জানের ভয়ে, প্রাণের ভয়ে সেই সীমান্ত দিয়ে ভারতে পলায়ন করার সময় বিজিবির হাতে আটক হন এবং এ সময় তার সাথে থাকা প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকা মানুষজন নিয়ে যায় এবং তিনি ভারতে যাইতে পারেননি। বিজিবির হাতে আটক হন এবং বিজিবি তাকে গলায় গামছা দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে আসেন। সোশ্যাল মিডিয়ায় তার আটকের কিছু ছবি ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় খুব ভঙ্গুর একটা চেহারা, একদম জীর্ণশীর্ণ দেহ। তিনি কোনো ছবিতে দেখা যায় তিনি কলা পাতা বিছিয়ে সেখানে শুয়ে আছেন, প্রায় প্রাণ প্রায় ওষ্ঠাগত, তিনি কথা বলতে পারেন কি পারেন না এমন একটা অবস্থা। আবার কোনো ভিডিওতে দেখা যায় যে তিনি গলায় গামছা বাঁধা অবস্থায় তার সাথে জবাবদিহি করছেন, তাকে বিভিন্ন প্রশ্ন করছে, সে অপলক নয়নে তাকিয়ে জবাব দিচ্ছে। এই যে বললাম তাকে দেখে মায়া হচ্ছিল, এটি হচ্ছে আমার মানবিক দুর্বলতা।
কিন্তু এই মানুষটির আচরণ, তার কথাবার্তা, তার ব্যবহার কোনোটাই তার বয়স ও চেহারার ভারসাম্য বজায় রাখেনি। তিনি দেখতে যেমন কুৎসিত, তার ব্যবহার, তার কথাবার্তা, তার দম্ভোক্তি প্রত্যেকটা ছিল আরও ভীষণ কদাকার। ক্ষমতার দম্ভ দেখে কত নিরপরাধ মানুষকে তিনি ফাঁসির আদেশ দিয়েছেন, অন্যায়ভাবে কত মানুষকে জেল খাটিয়েছেন। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। শেষমেশ তিনি ধরা পড়লেন। একটা সময় তারা ভাবতেন এ দেশ তাদের, এ দেশে কেউ তাদের কোনো কিছু বলার ক্ষমতা রাখে না। তারা যে একদিন মরে যাবেন, তাদের জীবন যে একদিন শেষ হয়ে যাবে, ক্ষমতার যে পট পরিবর্তন হতে পারে, এটা তারা কখনো বিশ্বাস করতেন না। আর আল্লাহ তার রাসূলের প্রতি বিশ্বাস, এ তো তাদের কাছে বিলাসিতা। তারা তো পরকালে বিশ্বাসই করে না। একজন পরকালে বিশ্বাসী মানুষ কখনো এই বয়সে এসে এরকম দম্ভোক্তি করতে পারে না এবং একটা মেয়ে মানুষকে এভাবে গালি দিতে পারে না। ধিক্কার জানাই এই ধরনের মানুষকে। এদের প্রতি কোনো ধরনের সিম্পেথি দেখানো উচিত নয়। আইনের হাতে সোপর্দ করে আইনের মাধ্যমে এদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।